আসসালামু আলাইকুম। রিয়া যে কত মজা, না আসলে বুঝতাম না। দেখেন বিয়ার কাজ শুরু হচ্ছে, রান্না বাড়া রেডি হচ্ছে। আজ আমরা দেখব কিভাবে মশলা দিয়ে গরুর গোস্ত পাকানো যায়। প্রথম মশলাটা ভালো করে জাল দিতে হয়, তারপর মাংসটা ওর মধ্যে রেখে ভালো করে পাত্র দিয়ে রান লড়ায় নিতে হয়। তারপর ওইটাকে ভালোভাবে মিক্স করে নিতে হয়। মিক্স করার পর
কয় কেজি?
দেখব কিভাবে বাবুর্চি রান্না করে।
তেল দেখো
ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে, মাংসটাকে ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। যারা ভিডিওটি দেখছেন আমাদের পাশে থাকেন, রান্নাটা ইনশাল্লাহ আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব।
এটা আছে বা
এর ভিতরে আরো বিনোদন তো অবশ্যই আছে। রান্না করা হচ্ছে বাবুর্চি ভালোভাবে। ওইটার মধ্যে আবার বিরিয়ানিও কিভাবে পাক করা হয় আমরা ওইটাও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
হ্যাঁ, টেস্টিং সল্ট না
এই যে বাবুর্চি
তো বেশি মশলা কয়ে কয়ে দিলাম না।
ওইখানে লবণ দেওয়া হচ্ছে, লবণ দিয়ে আবার মাংসটাকে মিক্স করে নেওয়া হচ্ছে যাতে ভালোভাবে মাংসটা সিদ্ধ করা হয়। ওইভাবে সিদ্ধ করার মতো সিদ্ধ
তো আর দিয়ে একটা কথা নিব
হ্যাঁ, এটা তো খাইতে মজা লাগবো।
করা নেওয়া হচ্ছে। যে হাড়গুলো বাবুর্চি চাচ্ছে পাল
এটা অন করে খাওয়া যেত না সময়,
না
ফেলে দেওয়ার জন্য,
এটা খাইতে মজা লাগবো তো।
কিন্তু আবার রেখেও দিচ্ছে।
এনো না এনো না,
এই বাবুর্চি চাল নিয়ে আসছে,
হালকা
রোস্ট জামাইয়ের জন্য করা হচ্ছে। যে বিরিয়ানি চাইল কিভাবে পাকাবে ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা দেখে এই ভিডিওটি ভালো লাগবে।
সুস্বাদু খাবার।
আমাদের পাশে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন।
এই তো আমরা কালার আয় হতেছে সুমন, পানি ছাড়াই কালার আয় হতেছে। বাবুর্চি সুমন
ভালোভাবে লাড়িয়ে নিতে হবে যাতে মাংসটি সিদ্ধ করা সুবিধা হয়।
ভাই, বৃষ্টি লাগলে তো রান্না বান্না সুবিধা হইতাছে না? না
বৃষ্টি লাগে তো রান্না বান্না না, বাড়িতে বিজি
বৃষ্টি এখন কমে গেছে। এখন কি দিতেছে?
দারচিনি।
চাইল দিয়ে বাবুর্চি পোলাও পাকানো হবে।
বিরিয়ানি ভাত না পোলার চাল?
আমরা চেষ্টা করব আপনাদেরকে পোলাওটাও কিভাবে পাকায় ওইটাও দেখানোর জন্য।
হলুদ ছাড়াই তো কালার হয়ে গেছে।
এই হালকা বলি।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ওইগুলা মশলা জাতীয় জিনিস সব দেওয়া হচ্ছে মাংসের মধ্যে।
দাঁড়া দাও সুমন, হলুদ দেওয়াতে আমাদের গুস্তে কালার আইসা পড়ছে নাকি?
ভালোভাবে লাড়ানো হচ্ছে।
গুস্তের কালার তো আগে আয়া পড়ছে। আজ আমরা দেখবো গুস্তের রান্না কেমন হয়।
তারপর
চাই
মাংসটা আস্তে আস্তে সিদ্ধ করা হচ্ছে।
দুই,
এই যে চাল মেপে নেওয়া হচ্ছে
জগ দেওয়া আমরা জান লাগে ফুল আছে না?
তিন, চার,
যাতে ভালোভাবে চালটা সিদ্ধ করা হয়।
চাই পাঁচ
মাপ মতো পানি নেওয়া হবে, মাপ মতো চাল দেওয়া হবে।
ছয়, আট,
কটা দিবা চাচা?
চালটা
আটটা।
কয়জন মানুষ খাইবো? আটটা চাল দে।
মেপে দেওয়া হচ্ছে।
এক কেজি
আটটা মগের মধ্যে কয় কেজি চাল দিছে?
ছয় কেজি একটা মগ আঠারো কেজি।
আঠারো কেজি চাল দিয়ে একশো তিরিশ জন মানুষ খাইবো। এবার ভাত খাওয়ানি যেত না তো, অত কম।
আজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে পোলাও রান্না হয়
এইবার তোরা খায় উঠাতো না একবার বেড়া মাংস নিলে তুই কমে না বেড়া।
বে বাইশ গুস্ত তো এত সিট করে
এবং
আর দেখো
মাংস কিভাবে সিদ্ধ করা হয়।
না যাই না আমি বান্ধা।
এই মাংস সিদ্ধ করা হচ্ছে, ভালোভাবে ঝাল দেওয়া হচ্ছে,
একদম ফ্রেশ করে সুন্দর করে
ময়লা থাকতো না।
বাবুর্চি চাইল ভালোভাবে ধোয়া ধোয়ার জন্য
ধরে, হ্যাঁ সুন্দর করে দাও যাতে ময়লা না থাকে,
বাবা রে বাবা,
প্রস্তুতি নেওয়া হচ্ছে।
একদম ফ্রেশ করে দাও।
হাত কি লাগাচ্ছা।
ভালোভাবে চাইলটি
হ্যাঁ
হ্যাঁ, এটা তো আরেকটা কলম দেন।
ধুয়ে রান্নার জন্য প্রস্তুতি
একটা দিবি, কটা দিবি?
হ্যাঁ, দুইটা কলম দেন।
করা হচ্ছে।
তিনটে কলম দিবি, তিনটে তিনটে। এখন তো দুধের মতো পরিষ্কার হয়েছে,
আয় আল্লাহ, আরো
আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগবে।
একদম পরিষ্কার। চল
পাশে থাকেন,
ময়লা আছে।
না ময়লা নেই,
হ্যাঁ,
ভিডিওটি দেখতে থাকেন।
পরিষ্কার চল।
ধরুন।
ময়লা আছে? এখন কি ময়লা আছে? একদম পরিষ্কার দে।
জামাই খাবার জন্য রেডি হয়ে গেছে।